ওগুলোতে মেডিটেশন করা হতো তখনকার দিনে তাই জিসান এখন বলছি তাহলে আমি একটু মেডিটেশন করে দেখি কেমন লাগছে কেমন ফিল আছে চলে এসো এদিকে চলে এসো সামনে চলে এসো সামনের দিকে ঘুরে হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বাংলা ব্লগ আর তোমরা এখন বুঝতেই পেরে গেছে যে আমরা কোন একটা জায়গায় যাচ্ছি সে কোথায় যাচ্ছি চলো তোমাদের তোমরা আমাদের ব্লগটাকে দেখতে থাকো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে আর চলো আমাদের সঙ্গে থাকো দেখি দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি পাটনা জাংশন ইয়েস আমরা আজকে ঘুরতে এসেছি এখন রাজগীর তো আজকে আমরা নাইটে পাটনা হল করার পর কার মর্নিংয়ে আবার চলে যাব নাইটে এখানে হোটেল বুকিং করা আছে এরপর আমরা মর্নিংয়ে চলে যাবো রাজগীর তো চলো দেখা হচ্ছে আজকে ফ্লোটি এখানে শেষ করছি না রাজগীরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মর্নিংয়ে তো দেখো আজকের হচ্ছে মর্নিং আমরা শুধু তিনজন মানে এখন চলে যাচ্ছি রাজগীর যেখানে আজকে আমরা শুধু তিনজন ঘুরবো নালন্দার আমার বন্ধু আজকে এক্সাম আছে তো ওরা এক্সাম সেন্টারে আছে ওরা তারপর এক্সাম দেওয়ার পর ওরা চলে আসবে রাজগিরে তো এখন আমরা তিনজন যাচ্ছি সকাল সকাল নালন্দার উদ্দেশ্যে আগে রাজগীরে নামবো ওখানে হোটেল বুকিং করা আছে হোটেলে চলে যাওয়ার পর আমরা চলে যাবো নালন্দাস নালন্দা ঘুরতে তো নালন্দা হচ্ছে ঐতিহাসিক একটা জায়গা ভীষণ মজা হবে সব কিছু দেখতে থাকবে Hva er det hun हम लोग नालंदा में है ना क्या ये न्याट लगा हुआ ना ये <laughs> है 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 जो ये वाला बहुत था नालंदा विश्वविद्यालय से जो भी सामान खुदाई करके निकाला गया सड़क का ठीक सामने म्यूजियम में रखा गया म्यूजियम आपका अनिश्चितकालीन बंद है अभी नहीं देख सकते हम लोग इसमें काम चल रहा है यहाँ सोलह सौ वर्ष पुराना है उस समय पूरे एशिया महादेश में तीन विश्वविद्यालय था फर्स्ट यूनिवर्सिटी तक्षशिला जो पाकिस्तान के पास सेकेंड ये नालंदा और थर्ड विक्रमशिला जो भागलपुर की पास है नालंदा दो शब्द का मेल से बना है नालम प्लस दा है कमल जो ज्ञान का प्रतीक माना जाता है और दा मींस होता है देना जिस स्थान जगह पे ज्ञान देने वाले स्थान को नाम नालंदा रखा गया नालंदा विश्वविद्यालय की सर्वप्रथम स्थापना कुमार गुप्त जो मगध के राजा थे मगध के राजा थे पांचवी शताब्दी में एकदम दूसरे राजा हर्षवर्धन जो कन्नौज के राजा थे राजा थे ये सातवी शताब्दी में और तीसरा राजा देवपाल जो बंगाल के राजा गोपाल नौवीं शताब्दी में बारह सौ करा जाता बारह सौ ईस्वी में बख्तियार खिलजी ने इसे नष्ट कर दिया यस yes. तीन पुस्तकालय था जिसका नाम रत्न सागर रत्न दधी रत्न तो जल जाने के बाद इस भूकंप अच्छा। के कारण ये सारा मिट्टी से दब गया दब गया तो चीन यात्री हाँ हाँ, का एक डायरी मिला अच्छा। इस डायरी के आधार पे इस नालंदा विश्वविद्यालय का खुदाई ब्रिटिश लॉर्ड कलिंग जो 1915 से 1937 तक নালন্দাতে আর নালন্দা এসে আমরা গাইড নিয়ে নিচ্ছি যে কথাগুলো উনি বুঝিয়ে বলবেন আরও তো নালন্দা কিছুই বুঝতে পারবো না পুরো খান্ডারের মতো লাগবে তো দেখো সায়ন জিসান হ্যাঁ সে হ্যালো সায়ন জিসান সে হ্যালো তো চলো আমরা এখন ঘুরে দেখাই পুরো নালন্দাটা আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে প্লিজ সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো वर्ल्ड हिस्ट्री के वर्ल्ड हिस्ट्री तो बोलते পারি কারণ আনলয় ইউনিভার্সিটি তখনকার দিন থেকে নিয়ে আজকেও পর্যন্ত আমরা ওয়ার্ল্ডে বিশ্ববিখ্যাত বলতে পারি তো সেই হিসেবে ওয়ার্ল্ড হিস্ট্রি চলো স্টার্ট করতে চলেছি দেখতে থাকুন नहीं ये बाद में बनाया है आर्कियोलॉजिकल सर्वे ऑफ इंडिया এই যে এগুলো সব খুদায়ের টাইমে মাটিগুলো দেখ খুঁড়ে খুঁড়ে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে ফেলছে চলো নেক্সট দেখো এখানে আসো টেম্পেল নাম্বার এই যে টেম্পেল নাম্বার থ্রি হুম আচ্ছা এই পাহাড় যাতে থাক হ্যাঁ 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 দেখ দেখে একদম মনেছে না পাহাড় এটা পুরো পাহাড়ের মতো ছিল তো এটা মাটিটা খুঁড়ে খুঁড়ে বের করেছে মন হ্যাঁ এইগুলো দেখে নে এইগুলো দেখে নে হুম খুঁড়ে খুঁড়ে বার করছে হ্যাঁ দেখো সব খুঁড়ো খুঁড়ে দেখো হ্যাঁ এগুলো তো দেখতে দেখতে পারবে সব চলো দেখো দেখো এটা দেখো জিশান সায়ন কেমন লাগছে তোমার সায়ন কেমন লাগছে বের হতে পারবে না अच्छे लोग जितने पढ़ने का लग है ना पुराना बिल्डिंग है ना मेरा कोई चलो यह क्या कुआ तो नहीं है पहले कुछ था पर अभी पता नहीं चल रहा है क्या है क्या था हाँ ये जो रूम गोलो हॉस्टल वाला जो रूम ये जो काट है ना हाँ। ये फिलहाल में दिया गया है व्हील चेयर के डाला गया है के लिए हाँ। और जितने सारे पत्थर के जो टुकड़े हैं सारे पत्थर के ये पिलर थे इसके ऊपर छत हो गया हो दोनों साइड टाइप देख रहे हैं दोनों साइड में भगवान बुद्ध का मूर्ति था मूर्ति मैंने बताया की खुदाई में जो टुकड़ा रखा गया तो जब विद्यार्थी एंट्री करते थे ना प्रवेश होस्टल में तो पहले भगवान बुद्ध की मूर्ति को पूजा कर बुद्धम शरणम गच्छामी धम्मम शरणम गच्छा में संगम शरण गच्छा में उस समय का ये पुराना दीवाल है जो जलावाइट का दाग देख रहे हैं ऊपर का जो दीवाल है ये मेंटेन किया गया है रिपेयरिंग छ महीना यहाँ का जो पुस्तक जला उस समय ये पेपर नहीं था कॉपर बुक ताम्रपत्र भोजपत्र हाँ, पेपर का अगर होगा तो इतना तो टाइम तो नहीं लगता हाँ बहुत जल्द खत्म हो होगा ये जो कमरा देखा जा रहा है उस समय का ये कमरा आपका बाथरूम हो गया अच्छा और उस समय आपका अंडरग्राउंड में डेरिंग सिस्टम नाला था सीमेंट का जो सपोर्ट है ना ये बाद में दिया गया है अच्छा ऊपर तो का लेवल जितना हैं ना ये सब सारा बाद में डाला गया है अच्छा उस समय जब ईट की जुड़ाई किया जाता था उस वक्त हाँ। सीमेंट भी नहीं थी नहीं थी चूना हाँ। सुर्खी चूना उड़द दाल बेल मिट्टी सारी हाँ। चीज मिला कर, पहले ईट जुड़ाई किया जाता था ये वाला ये क्या उसमें लाइट के लिए दीपक रखते थे प्रदीप उधर भी है एक वेंटिलेटर सुन हवा धूप के लिए दिया जाता था चलो चलो देखे देखे जब हम्म ये भी टॉयलेट के लिए यूज किया था बाथरूम

आ, बहुत अच्छा है <laughs> में कम रहे हैं। तो रहते थे और जितने भी रहते थे वो बहुत ही टैलेंटेड होता था लेक्चर स्टेज लिक्षरे और क्या तो, है ये बाद में दिया गया हम लोग सेकेंड फ्लोर पर है अच्छा एक दबा हुआ है है फ्लोर हो गया। इदेश, इदेश, ये आपका पूजा करने के लिए मंदिर हो गया बौद्ध मंदिर अच्छा ये ये बना हुआ है ना जहाँ पे भगवान बुद्ध की मूर्ति था मूर्ति भी आपका नीचे में रखा हुआ पत्थर में जो तीन होल देख रहे हैं ना गड्ढे टाइप पे जिसपे कॉपर प्लेट और दोनों साइड जो पत्थर था और बरक पत्थर जिसको बोलते हैं माइका स्टोन अच्छा। सूर्य और चंद्रमा की जब इस पर किरण आती थी तो रिफ्लेक्स लाइट मंदिर में प्रवेश करता अच्छा। था उस समय दो कमरा स्टोरूम था गोदाम अच्छा। उसे खुदाई करने के बाद पाँच फीट का मिट्टी का मटका में जला हुआ चावल मिला में रखा गया है अच्छा में कुआ हो गया पानी पीने का इसके इसमें लोहा का जो कवर है ना जो कुआ ये फिलहाल बाद में दिया गया है चल क्वार्ट यही दो कमरे जिसमें छत बचा हुआ है बेडवर कूलर बेडवर सबको एयर कंडीशन हां चल स्टोर रूम एयर कंडीशन हां अच्छा स्टोर रूम और क्वार्टा देखने चलो टाटा चलो कैसा सायना जिसमें के बीच में कुछ गुप्त गुप्त बात चल रही है पता नहीं क्या चल रही है बोलो होता बाबा जाओ ওই দিকে যাও ছবি তুলে নি আমাদের একটু যাও এগুলো হচ্ছে গোল গোল এগুলো সব হচ্ছে যে মনে এখানকার যারা প্রফেসর ছিল যারা বিদ্যার্থী ছিল যারা সব মারা গেছে পুরানোর পর ওই ছাইটাকে নিয়ে স্তূপ বানানো হয়েছে তাই সেটাই বললো হ্যাঁ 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 যাও বেশি দূরে যেও না রাত্রি চলে আচ্ছা ওই সিটে দিকে নামো ওই সিঁড়িটা দিকে যাও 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 চল যা আমি ছবিটা তুলি তোদের সায়নের দিকে তাকা সায়ন চলে এসো এদিকে চলে এসো সামনে চলে এসো সামনের দিকে ঘুরে ভিতরে গিয়ে দেখো যাও যাও তাহলে চলে এসো আসো ওই সিটে দাও আচ্ছা চলে এসো হ্যাঁ বুদ্ধ স্ট্যাচু আচ্ছা এই ওপরটা উঠে চলে এসো খুব সুন্দর জায়গাটা মানে ইতিহাসের প্রত্যেকটা পাতাকে মানে মনে হচ্ছে ছুঁয়ে ছুঁয়ে দেখছি স্পর্শ করে দেখতে খুব নিজেকে ধন্য মনে হচ্ছে যাক অন্তত আসতে তো পারলাম নালন্দা এটাই তো সবার ভাগ্যে হয় না হয়তো কোনো না কোনো কাজ চলে তো আসলাম তো যাক নালন্দা দেখার ইচ্ছা ছিল অনেক স্বপ্ন ছিল দেখার

আমি তো বলবো তোমরা যদি পারো অবশ্যই এসো এবং ইতিহাসকে নিজে চোখে দেখে যাও নিজের হাতে স্পর্শ করে যাও খুবই ভালো লাগে কমপ্লিট হয়ে গেছে অনেক ঘুরেছি ও তার মধ্যে রোদও আছে প্রচণ্ড তো পাড়া যাচ্ছে না সবটা ঘোরা বাট যেগুলো যেগুলো মেন সব কিছু দেখা হয়ে গেছে নালন্দা যে দেখার একটা ইচ্ছা ছিল ভারী সেই আনন্দটা তো মিটলো সবটাও মিটে গেল তো চলে এখন এবার কিছু খাওয়া যাক তারপরে বুদ্ধ বুদ্ধস্তূপ যেটা আছে মনেস্টোরি সেখানটাতে যাব তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা নালন্দাকে মানে মিউজিয়াম আছে মিউজিয়ামের ভিতরে বড় ক্যাফেটেরিয়া আছে তো ক্যাফেটেরিয়াতে আমরা খেতে চলে এলাম আর এখানে কিছু কিনতেও পারবে এই যে জায়গা তো হাতের টাইম খুব কম তাই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলেছি সাং মেমোরিয়াল হল দেখতে ঠিক আছে ভিতরে এখন আগে টিকিট নেই তারপর ভিতরে হিউএন সাং মেমোরিয়াল হল হ্যাঁ এটা সাং মেমোরিয়াল হল তো ভিতরটা যখন হিউন সাং আর নালদা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসছিল তো ওনার উদ্দেশ্যে এটা তৈরি করেছে খুবই সুন্দর জায়গা ওহ জাস্ট তো অসাদিষ্ট সুন্দর এই যে হিউন এখানে একটা মূর্তিও আছে অলরেডি সাং ছশো তিন এডিতে এসেছিল ছশো চৌষট্টি পর্যন্ত ছিল না ওটা ওনার জন্ম আর মৃত্যুর ডেট লিখেছে সরি তো চলো আমরা এখন যাচ্ছি হেঁটে এইদিকটাতে উপরে চলো উপরে চলো সায়ন উপরে উঠো জল পরে আমার কাছে আসতে জলটা খাওয়া হয়ে যায় তখন জল ভরবো চল চলো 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 সুপরে চলো সুপরে চলো হুম বহ আচ্ছা এদিকে এদিকটাতে দেখ এদিকটা দেখবি এখানে এসে কিছু ফিল হোক আর না হোক একটা তো খুব ভালো ফিল হচ্ছে সেটা হচ্ছে দার্জিলিং দার্জিলিংয়ে তো এরকমই বৌদ্ধ মনেস্ট্রিগুলো সব আছে তো সেরকম মনে হয় না যে দার্জিলিংয়ে পৌঁছে গেছি আমরা এসেছি হোটেল ডায়মন্ডে রেস্টুরেন্টে খাচ্ছি নাইটের ডিনার তাই তো ডিনারটা কমপ্লিট করে রুম পেয়ে গেছিলো আমি যে ডিনারটা আগে করে নিই ডিনারটা এরকমভাবেও রাখা আছে অনেক কিছু বুফের সিস্টেম বাট বুফের সিস্টেম আমরা কিছু খাচ্ছি না আমরা নিজেদের পেশাটা অর্ডার দিয়েছি ওগুলো সব বুফের সিস্টেম বুফের যদি কোনো অনুষ্ঠান থাকে কেউ বুফে সিস্টেম অর্ডার করে তখন তো আজকে আমরা ডিনারে খাচ্ছি এখন কি রুটি দাবা রুটি লাচ্ছা পরোটা পনির দো পেঁয়াজা মটর পনির আর পাপড় অলসো জিশান লুক মি তো আজকের দিনটা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে আর আমাদের ডিনারও কমপ্লিট হতে চলো এখন রুমের ভিতরে চলে যায় ঘুমিয়ে পড়ি সকাল সকাল উঠে আমাদেরকে গ্লাস ব্রিজের দিকে রওনা দিতে হবে আজকে যেটা খুব ফেমাস তো চলো প্লিজ সবাই লাইকস কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না বাই